এক সাধারণ ঘরের নারী হঠাৎই হয়ে উঠেছিলেন ক্ষমতার সবচেয়ে ভয়ঙ্কর নাম, যার একটি সিদ্ধান্তে কেঁপে উঠত দেশের রাজনীতি। আজ সেই বেগম খালেদা জিয়া অগণিত রহস্য, বিতর্ক আর ক্ষমতার তুফান বুকে নিয়ে মাত্র কিছুক্ষণ আগে বিদায় নিয়েছেন এই পৃথিবী থেকে। ১৫ই আগস্ট ১৯৪৫ সালে দিনাজপুরে জন্ম নেন খালেদা খানম পুতুল। অত্যন্ত সাধারণ পরিবারে বেড়ে ওঠা এই মেয়েটি তখনও জানতেন না একদিন তার নাম লেখা হবে বাংলাদেশ রাজনীতির ইতিহাসে স্বর্ণাক্ষরে। ১৯৬০ সালে বিয়ে করেন তৎকালীন সেনা কর্মকর্তা জিয়াউর রহমানকে। শুরু হয় নতুন জীবনের গল্প, যেখানে রাজনীতি নয়, সংসারই ছিল তার পৃথিবী। ১৯৭৫ সালে সেই ভয়ঙ্কর সময় জাতীয় বিপর্যয়ের দিন জিয়াউর রহমান রাষ্ট্রের হাল ধরেন আর খালেদা জিয়া হয়ে ওঠেন ফার্স্ট লেডি। কিন্তু ভাগ্য অপেক্ষা করছিল এক অন্ধকার সময়ের। ১৯৮১ সালে নিহত হন সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সেদিন শুধু একজন রাষ্ট্রনেতাই নিহত হননি, এক স্ত্রী হারিয়েছেন তার জীবনের সবচেয়ে বড় শক্তিকে। এই মৃত্যুই তাকে রূপান্তরিত করল শোকাহত এক নারী থেকে দৃষ্টান্ত রাজনৈতিক নেতায়। ১৯৮২ সাল থেকে ১৯৯০, এই ৮ বছর ছিল তার জীবনের সবচেয়ে কঠিন অধ্যায়। সামরিক শাসনের বিরুদ্ধে আন্দোলনে নেমে বারবার গ্রেপ্তার হয়েছিলেন তিনি। দেশের গণতন্ত্র ফিরিয়ে আনার সংগ্রামে তিনি হয়ে উঠেছিলেন জনগণের কণ্ঠস্বর। ১৯৯১ সালে বাংলাদেশ ফিরে পেল সংসদীয় গণতন্ত্র, আর সেই ইতিহাসের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন বেগম খালেদা জিয়া। তিনি দেশ পরিচালনা করেন এক অস্থির রাজনৈতিক পরিবেশে, যেখানে সিদ্ধান্ত নিতে হয়েছিল মমতা দিয়ে আর দৃষ্টান্ত দিয়ে। ২০১৮ সালে অরফানেজ ট্রাস্ট মামলায় তিনি গ্রেপ্তার হন। জীবনে শুরু হয় দীর্ঘ বন্দিত্ব, অসুস্থতা, দুর্বলতা আর নিঃসঙ্গতার দিনগুলো। মানবিক বিবেচনায় ২০২০ সালে তাকে গৃহবন্দী অবস্থায় মুক্তি দেওয়া হয়, কিন্তু তার স্বাস্থ্য আর কোনোদিনই আগের মতো ফিরে আসেনি। শেষ কয়েক বছর খালেদা জিয়া জীবনের সঙ্গে যুদ্ধ করছিলেন হাসপাতালের বিছানায়। রাজনীতি তখন দূরের বিষয়। তিনি হয়ে উঠেছিলেন শুধু একজন অসুস্থ মা, একজন ক্লান্ত যোদ্ধা, যেন অপেক্ষা করছিল শান্তির মুক্তির। আজ দেশের রাজনৈতিক ইতিহাসে এক অধ্যায় শেষ হলো, বেগম খালেদা জিয়া, যার জীবন ছিল আলো আর ছায়ায় মিশেল, ভালোবাসা, ত্যাগ, সংগ্রাম আর বিতর্ক, সবকিছুর গল্প। তিনি চলে গেলেন, আমাদের মাঝে রেখে গেলেন এক প্রশ্ন: নেতা হতে গেলে কি লাগে? ত্যাগ নাকি সংগ্রাম, ভালোবাসা নাকি রাজনীতি? যিনি গৃহবধূ থেকে হয়ে উঠেছিলেন তিনবারের প্রধানমন্ত্রী, যার চোখে ছিল হারানোর বেদনা, যিনি শেষ পর্যন্ত লড়াই করে গেছেন। আজ আমরা বলছি বিদায় খালেদা জিয়া, শান্তিতে থাকুন, আল্লাহ আপনাকে রহমত দান করুন।